স্যার, আপনি এত বড় ডাক্তার হইলেন কিভাবে, আমাদেরকে একটু বলেন।
এটা অ্যাকচুয়ালি অনেক সাধনার একটা ফসল। আপনি বললে হয়তো বিশ্বাস করবেন না, আমাদের গ্রামে যখন ডাক্তার ছিল না তখন আমাদের অনেক রুগী হসপিটালে যেত, তখন আমি তাদের পিছনে পিছনে হসপিটালে যেতাম। ওখান থেকে যে ওষুধ দিত ঠিক সেই ওষুধ আমি দেখতাম যে কি কি ওষুধ দিছে। মূলত এইভাবে দশ পনেরোটা রুগী দেখার পরে আমি একরকম ডাক্তার হলাম। তারপর আমি চিন্তা করলাম যে আরেকটু বড় ডাক্তার কিভাবে হব। তখন আমি একজনকে জিজ্ঞেস করলাম যে বড় ডাক্তার কিভাবে হওয়া যায়। তখন সে আমাকে বুদ্ধি দিল যে আপনি ব্যায়াম করেন, প্রতিদিন গাছের মধ্যে রশি বেঁধে আপনি ঝুলেন, তাহলে আপনি একটু বড় ডাক্তার হতে পারবেন। আমি তখন ঠিক একটা মাস কষ্ট করলাম, তারপরে আজকে আমি এত বড় একজন ডাক্তার হয়েছি আর কি।
স্যার, আপনি আগে কি করতেন?
আমি মানে ওইরকম কিছু করতাম না, গ্রামেই মোটামুটি চুরি, না না চুরি না মানে চুরি বিক্রি করতাম আর কি।
চুরি মানে? ও।
তারপরে এক সময় আমি এই ডাক্তারের দিকে ঝুঁকলাম, তারপরে আজকে আমি এরকম এত বড় ডাক্তার।
স্যার, আপনি কি কি অর্জন করেছেন?
আসলে আমার জীবনে অর্জন ওইরকম ভাবে কোনো কিছু হয় নাই, আমি জাতীয়ভাবে কোনো কিছু আজ পর্যন্ত পাই নাই। কারণ ওনারা এত বড় যে একজন ডাক্তার এই প্রত্যন্ত অঞ্চলে আছে ওনারা এটা বুঝতে পারে নাই, যার কারণে আমি ওইরকম ভাবে পাই নাই। কিন্তু আমি অজাতীয় পুরস্কার অনেক পাইছি, অনেক জায়গায় আমাকে বাইন্দা রাখছে, কিন্তু আমি অনেক কৌশলে ওখান থেকে ছুটে আসছি। এরকম অনেক কাহিনী হয়েছে, অনেক জায়গায় চড়থাপ্পড়ও খাইছি, কিন্তু আমি কাউকে বলিনি।
স্যার, আপনার গায়ে হাত দিছে, ব্যাপারটা তো বুঝলাম না।
মানে ঘটনা হয়েছে যে যখন একটা রুগী মানে আমি পারবো না, তারপরও আমি মনে করেন ওই জায়গায় একটু খোঁজাখুঁজি করছি, তো ওইটা হিতে বিপরীত হয়ে গেছে। ওর ফলে আমাকে মনে করেন লোকজন ধরে একটু হালকা মানে এদিক ওদিক একটু দিছে আর কি, এই ধরনের ব্যাপারটা, মানে আমি একটু পাকনামিটা বেশি করতাম আর কি।
স্যার, কিছুদিন আগে একজনের অনেক বড় রোগ যার নাম জ্বর, সেটাকে বলে ঠিক করছিলেন।
হ্যাঁ, এরকম একটা ঘটনা হয়েছিল। ওইটা হয়েছে কি, মূলত ওই রুগীটা অনেক বড় একজন ডাক্তারের কাছে গেছিল, মূলত ওনার হাতে ওনার ঠিক হয়েছে, কিন্তু আমার কাছে আসার পরে আমি একটু নাপা দিয়ে দিয়েছি, তারপরেই রোগীটা ভালো হয়ে গেছে। আসলেই ওটা কৃতিত্বটা ওই বড় ডাক্তারের, কিন্তু আমার কাছে এসে আর কি ঠিক হয়ে গেছে।
স্যার, আপনি কয়দিন পর পর বিদেশ যান, এটা কি কারণ?
আসলেই বিদেশে যাই আমি, মূলত বিদেশ যাই আমি কয়েকদিন একটু হোটেলে থাকি, পলে চলে থাকি, ওখান থেকে আবার আমি দুই তিন দিন থেকে বাংলাদেশে এসে পড়ি। তার মানে এলাকার মানুষ বুঝে যে ডাক্তারে বিদেশেও যায়। আমি আবার সবাইকে বলি যে আমি বিদেশ থেকেও ডাকে। ঘটনা রয়েছে এইরকম।
স্যার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার অ্যাকচুয়ালি ভবিষ্যতে অনেক বড় একটা পরিকল্পনা আছে। আমি কিছু কিডনি বিক্রি করে, সরি মানে বিক্রি না মানে কিডনি নিয়ে আমি একটু পড়াশোনা করতে চাই এবং কিছু একটা করতে চাই।
স্যার, কিডনি মানে?